পৃথিবীর মৃত্যু হলে পৃথিবীতে যা কিছু আছে তাদেরও মৃত্যু ঘটবে, তারাও বেঁচে থাকবে না। একজন মানুষ যখন মারা যায় তখন তার হাত বেঁচে থাকে, পা বেঁচে থাকে না, সব শেষ, সব শেষ। পর্দার ওই পাশে বয়ান চলতেছে, এই বয়ানওয়ালাদেরকে এখানে নিয়ে আসেন, ওনাদের গুরুত্বপূর্ণ বয়ান জাতি শোনা দরকার, নিয়ে আসেন। এই পর্দার পিছনে যে দুই তিনজন যুবক বয়ান করতেছে তাদেরকে নিয়ে আসো এখানে, তাড়াতাড়ি নিয়ে আসো, এখানে মাইকে বয়ান করবে, জলদি নিয়ে আসো। আর এখনো দেরি হয় কেন? আরে তাড়াতাড়ি আনেন, মাইক খালি যাইতেছে। ওই আওয়াজ বন্ধ না হলে এখানে আওয়াজ চলবে না। মেরে মোহতারাম দোস্ত, আজিজ ও বুজুর্গ, এর জন্য এই অল্প সংখ্যক মানুষ দিয়েই পৃথিবী টিকে থাকে। অমানুষের কারণে আল্লাহ পৃথিবীকে খাওয়ান না, পালেনও না, বাড়ানো না। একটা গাছ বাগানে জন্ম নিবে বলেই সেখানে সেচ দেওয়া হয়। গাছ আর ফসলের জন্য সেচ দেওয়া হয়। শুধু গাছ উপকৃত হয় নাকি গাছের সাথে আগাছা যেগুলো আশপাশে বসে আছে তারাও সেই পানি খায়? আগাছাও পানি খায়। গাছের উসিলায় আগাছা পানি খায়, কিন্তু পানি খাওয়ার পরে প্রধান কাজ করে যার উসিলায় খাইল তাকে বাড়তে বাধা দেয়, তার ক্ষতিটা করে। ঠিক কি ঠিক না? এজন্য দক্ষ এবং যোগ্য কৃষক কি করে? আগাছা পরিষ্কার করে, তারপরে গাছের ব্যবস্থা করে। ঠিক কি ঠিক না? মেরে মোহতারাম দোস্ত, এভাবেই দুনিয়াতে মানবতা মনুষ্যত্বের অধিকারী যে মানুষ, এই মানুষের সংখ্যা কম, মানবতাহীন মানুষের সংখ্যা বেশি, অর্থাৎ অমানুষের সংখ্যা বেশি। সবসময়ই থাকবে। নবীর যুগেও অমানুষের সংখ্যা বেশি ছিল, মানুষের সংখ্যা কম ছিল। শ্রেষ্ঠ নবীর যুগেও কাফেরের সংখ্যা বেশি ছিল, মুনাফিকের সংখ্যা বেশি ছিল, ইমানদারের সংখ্যা, মুনাফিকদের কোনো পাত্তা নাই, কাফেরদেরও কোনো পাত্তা নাই, তারাও চলে গেছে, কিন্তু ইমানদারদের উত্তরসূরিরা আজও বহাল আছে।
ফাআম্মা যাবাদু ফায়াযহাবু জুফাআ ওয়া আম্মা মা ইয়ানফাউন নাস ফায়ামকুথু ফিল আরদ কাযালিকা ইয়াদরিবুল্লাহুল আমসাল। আল্লাহ রাব্বুল আলামিন উদাহরণ দিয়ে বুঝিয়েছেন, আগাছা যেগুলো আছে এগুলার সংখ্যা বেশি, খড়কুটোর সংখ্যা বেশি, কিন্তু যখন পানির স্রোত আসে সব ভেসে চলে যায়। শুধুমাত্র শক্তিশালী মজবুত গাছ যেগুলো উপকারী জিনিস সেটাই বেঁচে থাকে। তেমনি ভাবে যেগুলো খামাখার জিনিস ওগুলা এমনি বাতিল হয়ে যাবে। কবির চৌধুরীর নাম নেওয়ার মতো লোক এখন বাংলাদেশে নাই। তার খালতো ভাই, মানে চেতনার খালাতো ভাই, সেই কবি সাহেবের নাম নেওয়ার মতো লোকও বাংলাদেশে এখন খুঁজে পাওয়া যায় না। যার কাছে ফজরের নামাজের আজানটা বেশ্যার ডাকের মতো মনে হতো। আবু জেহেল, আবু লাহাব এরাও যদি এদেরকে দেখতো না তাহলে লজ্জা পাইতো, আমরা তো এত ইতর ছিলাম না, তোরা যেই পরিমাণ ইতর, ঠিক কিনা? আসলে কবি সাহেব নিজের পরিচয় দিয়েছেন, ওনার চরিত্র যে কি এটা উনি পরিচয় দিয়েছেন। কারণ বেশ্যার ডাক যে কি জিনিস, ওনার এই বয়ান শোনার আগ পর্যন্ত, ওনার এই কথা শোনার আগ পর্যন্ত আমরা জানতাম না যে এটারও একটা ডাক আছে। সেই ডাকটা যে কেমন এটা আমরা কেউই জানতাম না। উনি কেন জানেন? যেহেতু ওই অঞ্চলের বাসিন্দা, ওই জায়গাতে আনাগোনাও বেশি মাশাল্লাহ, এজন্য ওইটার ডাকের সাথে পরিচয়ও ওনার বেশি, ঠিক কি ঠিক না? ওই ছোট্টবেলায় জন্মের পরে কানে মনে হয় আজান একামত পড়ে নাই, এজন্য বেশ্যার ডাকের সাথে পরিচয় বেশি, আল্লাহর ডাকের সাথে পরিচয় নাই। মেরে মোহতারাম দোস্ত, এজন্য দুনিয়াতে অমানুষ থেকে মানুষ পয়দা করবার জন্য, অমানুষকে মানুষ বানাবার জন্য রব্বুল আলামিন যুগে যুগে নবী রসুলকে পাঠিয়েছেন। তারা এসেছেন, আগাছা পরিষ্কার করেছেন, গাছ তৈরি করেছেন, মানুষের দিলের ভিতরে যে আগাছা আছে, ময়লা আছে, এগুলাকে দূর করেছেন, আর মানুষের দিলের ভিতরে আল্লাহর নূর ঢুকিয়েছেন, তাদের ভিতরে মানবতা মনুষ্যত্বের গুণাবলীগুলো পয়দা করেছেন। আল্লাহর ওলি হতে হলে, আল্লাহওয়ালা হতে হলে, সত্যিকারের উপকারী মানুষ হতে হলে নবীর গুণে গুণান্বিত হতে হয়। আমাদের মাওলানা সাহেব একটু আগেই পড়েছেন নবীর গুণ কোনগুলা। নবী রব্বুল আলামিনের যে গুণাবলী আর সিফত আছে, সেই সিফতগুলা নবীর ভিতরে ধারণ করেন। সিবগাতাল্লাহ, আল্লাহর রঙে রঙিন হও। ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগা, আল্লাহর চেয়ে সুন্দর রং আর কোনটা হতে পারে? আল্লাহর কালচারে কালচারার্ড হও, আল্লাহর কালচারে কালচার্ড হও। আল্লাহ তাআলার দেওয়া কালচার, আল্লাহর দেওয়া রং, সেই রঙে রঙিন হও। আল্লাহ যে রঙের অনুমোদন দিয়েছেন সেই রঙে রঙিন হও। দর সিফত হায়ে খুদা মৌসুফ বাশ, হামচো সুফি দর লিবাসে সুফ বাশ, দর সিফত হায়ে খুদা মৌসুফ বাশ। আল্লাহ রব্বুল আলামিন যে সমস্ত গুণাবলী বান্দার মধ্যে পয়দা করতে চান, পছন্দ করেন, সেই গুণাবলী দিয়ে নিজেকে রঙিন করো, তাহলে তোমার চেয়ে সুন্দর মানুষ পৃথিবীতে আর দ্বিতীয়টা হবে। সৌন্দর্য দুই রকম, একটা বাহিরের, একটা ভেতরের। একটা আসতে বলেন, বাহিরের সৌন্দর্য বয়সের সাথে সাথে মলিন হতে থাকে, বিদায় নিতে থাকে, টান টান চামড়ার ভিতরে ভাঁজ চলে আসে, কিছুদিন পরে চামড়াটা কুঁচকে যায়। আসতে বলেন ঠিক কিনা? সৌন্দর্যের মধ্যে ভাটা পড়তে থাকে, আর ভেতরের সৌন্দর্য চিরকাল বজায় থাকে। মেরে মোহতারাম দোস্ত আজিজ ও বুজুর্গ, এই জন্য ভেতরের সৌন্দর্য অর্জন করবার জন্য যে গুণাবলীগুলো দরকার, সেই গুণাবলী অর্জন করতে কে কে রাজি আছি হাত উঠাই। মাবুদ আমাদের সবাইকে এই গুণাবলীগুলো নসিব করে দেন, আমিন। হুসনে সুরত চন্দ দিন হ্যায়, হুসনে সিরত মুস্তাকিল, হুসনে সুরত চন্দ দিন হ্যায়, হুসনে সিরত মুস্তাকিল, इससे खुश होती है आंखें, उससे खुश होता है दिल। বাহিরের রূপ লাবণ্য সৌন্দর্য চিরকাল নয়, কিছুদিনের জন্য সাময়িকভাবে থাকে, কিন্তু ভেতরের সৌন্দর্য, সিরাতের সৌন্দর্য, স্বভাবগত সৌন্দর্য, এটা চিরস্থায়ী হয়, এটা চিরস্থায়ী হয়। একটা দিয়ে চোখ জোড়ায়, আরেকটা দিয়ে মন জোড়ায়। দাম কোনটার বেশি, চোখের না হৃদয়ের? আসতে বলেন। একটা দিয়ে চোখ ভরে, আরেকটা দিয়ে মন ভরে। এজন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে উত্তম আখলাক দিয়ে নবী রব্বুল আলামিন পাঠিয়েছিলেন। ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয়ই আপনি সবচেয়ে উত্তম সর্বোত্তম আখলাকের উপরে সুপ্রতিষ্ঠিত আছেন। সবচেয়ে উত্তম আখলাক, খুলুক তিন রকম।
খুলুকে হাসান, খুলুকে করিম, খুলুকে আজিম। খুলুকে হাসান হযরত মুসা আলাইহিস সালামের উম্মতকে দেওয়া হয়েছিল। সেটা কি? কেউ কারোর সাথে খারাপ আচরণ করলে তার সাথে ওই পরিমাণই খারাপ আচরণ করা। وَكَتَبْنَا عَلَيْهِمْ أَنَّ النَّفْسَ بِالنَّفْسِ وَالْعَيْنَ بِالْعَيْنِ وَالْأَنفَ بِالْأَنفِ وَالْأُذُنَ بِالْأُذُنِ وَالسِّنَّ بِالسِّنِّ وَالْجُرُوحَ قِصَاص। আমি তাদের জন্য অবধারিত করে দিয়েছিলাম, লিখে দিয়েছিলাম তাদের কিতাবে, জানের বদলে জান। কিসের বদলে? কেউ কাউকে হত্যা করেছে, বিপরীত হত্যাই করা হবে, কোনো মাপ নাই, মাফের কোনো কারবার নাই। কেউ কাউকে মেরেছে, বিনিময়ে তাকেও কি করতে হবে? বদলায় তাকেও মরতে হবে যে মেরেছে। চোখের বদলে চোখ, কেউ কারো চোখ নষ্ট করে দিয়েছে, তাহলে তারও চোখ নষ্ট করা হবে। নাকের বদলে নাক, কানের বদলে কান, দাঁতের বদলে দাঁত। বুঝাতে পেরেছি? একজন একজনের ঘুষি মেরে দাঁত ফেলে দিয়েছে। মুসা আলাইহিস সালামের শরীয়ত হলো যতক্ষণ পর্যন্ত ওর দাঁত না পড়ে ঘুষাইতে থাক, ওর ওই দাঁত ফালাইতে হবে, মাফের কোনো কারবার নাই। খুলুকে হাসান। হযরত ঈসা আলাইহিস সালামের উম্মতকে দেওয়া হলো খুলুকে কারীম। খুলুকে কারীম কি? মাফ। অন্যায় করেছে, খারাপ কাজ করেছে, মাফ করে দাও। জুলুম করেছে, মাফ করে দাও, বাস মাফ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তার শ্রেষ্ঠ উম্মতকে দান করা হয়েছে খুলুকে আজিম। খুলুকে আজিম হলো যে খারাপ কাজ করেছে তাকে মাফও করে দাও, তার সাথে আচরণও ভালো করো। সে তোমাকে বিষ দিয়েছে, তুমি মধু দাও। সে তোমাকে কাঁটা দিয়েছে, তুমি ফুল দাও। সে তোমার উপরে জুলুম করেছে, তুমি মাফ করে তার বাড়িতে মিষ্টি পাঠাও। ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। রব্বুল আলামিন বলেন, তোমার সাথে খারাপ আচরণ করেছে, তার বিনিময়ে তুমি দাও ভালোটা। কি হবে? তুমি যখন তাকে মাফও করে দিবা, তার সাথে ভালো আচরণও করবা, এমন অবস্থা তৈরি হবে যার সাথে তোমার জানের শত্রুতা ছিল, এই জানের দুশ্মন তোমার অন্তরঙ্গ বন্ধুতে পরিণত হবে।
শত্রুকে জয় করার সবচেয়ে বড় মাধ্যম হলো আখলাক, ঠিক কিনা? হ্যাঁ, আখলাক আর আচার আচরণ মানুষকে আলোর পথে আনে, অন্ধকার থেকে মুক্ত করে। এজন্য ইসলাম, ওরা বলে যে ইসলাম তরবারির জোরে ছড়িয়েছে। ইসলাম তরবারির জোরে ছড়ায়নি, ইসলাম তো আখলাকের জোরে ছড়িয়েছে। হ্যাঁ, উত্তম আখলাকের একটা অংশ তরবারি, প্রয়োজনে তরবারিও ব্যবহার করতে হয়, কারণ ডাকাতকে ছাড় দিয়ে দিলে সে আরো মানুষকে হত্যা করবে। বলেন না কেন? আরো মানুষকে হত্যা করবে সে, ছাড় দেওয়া যাবে না। নেকুই বা বদা করদন চুনানাস্ত কে বদ করদন বজায়ে নেক মরদা। মেরে মুহতারাম দোস্ত আজিজ ও বুজুর্গ, এজন্য সাহাবা একরাম বিভিন্ন দেশ জয় করেছেন। দেশ জয় করার আগে, তাদের শরীর জয় করার আগে তাদের হৃদয়কে জয় করে ফেলেছিলেন। হযরত সুমামা ইবনে উসাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও মুসলমান হন নাই, বনু হানিফার সর্দার, মুসলমানদের হাতে বন্দী হলেন। যুদ্ধ করতে আসছিলেন মুসলমানদের সাথে, মারামারি করবে, মুসলমানকে হত্যা করতে আসছে। মুসলমানরা মোকাবেলা করে, মোকাবেলার চোটে সব পালিয়েছে, সর্দার সাহেব বন্দী হয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মসজিদের খুঁটির সাথে ওকে বেঁধে রাখো, ফাইনাল সাজা হবে, কিন্তু আগে কি করো, মসজিদের খুঁটির সাথে বেঁধে রাখো। বেঁধে রাখা হলো। একদিন পরে নবীজি জিজ্ঞেস করলেন, ও সুমামা, কি আশা করো? সুমামা উত্তর দিলেন, ইন তাকতুলনি তাকতুল যাদামিন, যদি আমাকে আপনি হত্যা করেন তাহলে ইনসাফি হবে, কারণ আমিও তো আপনার অনেক লোককে মেরেছি, আমিও তো আপনার অনেক লোককে মেরেছি, অতএব আপনি আমার লোককে আমাকে মারতে পারেন, এটা ইনসাফ। সাধারণত যা হয় তাই তো। দ্বিতীয় দিন পার হবার পরে নবীজি জিজ্ঞেস করলেন, ও সুমামা, কি আশা করো? সুমামা বললেন, যদি হত্যা করেন তাহলে ইনসাফ। সাথে আরেকটা বাক্য বাড়ালেন, ওয়া ইন তুনইম তুনইম আলা শাকির, যদি আমাকে ক্ষমা করে দেন, মুক্ত করে দেন, ছেড়ে দেন, বাঁচিয়ে দেন, তাহলে আমি অকৃতজ্ঞ হব না, কৃতজ্ঞ মানুষ থাকব। আমি আপনার শত্রুর দলে আর যোগ দিব না, হয়তো আপনার বন্ধু হব না, আপনার দ্বীন ইসলাম গ্রহণ করব না, কিন্তু তাই বলে আমি আপনার শত্রুও হব না। বোঝাতে পেরেছি কেন?
হযরত সুমামা এতদিন পর্যন্ত শুনছিলেন বিবিসির কান দিয়ে, এতদিন পর্যন্ত শুনছিলেন সিএনএন এর কান দিয়ে, এতদিন পর্যন্ত দেখছিলেন ফক্স ভোয়া রয়টার্সের চোখ দিয়ে, ঠিক কিনা? আবু লাহাব, আবু জেহেল, উতবা, সাইবা এদের কথা শুনে শুনে উনি ইসলামকে শুনেছিলেন। এরা জঙ্গিবাদী, এরা মানুষের উপরে আক্রমণ করে, মানুষের মাঝে দাঙ্গা বাঁধায়, এরা অমানুষ, এরা ভালো মানুষ না, খালি লড়াই করে, ঝগড়া করে, বায়ে বায়ে গন্ডগোল লাগায়। এগুলা এতদিন শুনেছে, এতদিন কি এগুলা শুনেছে, এরা জঙ্গি। এখন সুমামা নিজের চোখে দেখেন, হায় রে, বিবিসি, সিএনএন, ভুয়া, এগুলা তো হলো আসলেই ভুয়া, এগুলো তো মিথ্যা কথা বলছে। আমি এদের লোককে মেরেছি, কিন্তু যুদ্ধবন্দী হওয়ার পরে যুদ্ধবন্দির না নখ উপড়ে ফেললো, না চোখ কেটে দিল, না চোখের পাতা কেটে দিল, না আঙ্গুল কেটে দিল, কিছুই করলো না। বন্দির সাথে যে আচরণ করে সেই আচরণ তো নিজেদের চাইতেও ভালো আচরণ। তাদের নিজেদের কাছে খাবার নাই, অভাব, নিজেরা আধ পেট খায়, কিন্তু আমাকে পরিপূর্ণ ভরপেট খাওয়ায়, আমার প্রয়োজনগুলো পুরো করে, ভালো আচরণ করে, গালিগালাজও করে না, আমার সাথে এসে খারাপ ব্যবহারও করে না। এতদিন কি দেখেছি, এখন কি দেখি, এতদিন কি শুনেছি, এখন কি শুনি। অতএব এই লোকগুলা তো আসলে ভালো, আশা করা যায় তারা আমাকে মাফ করেও দিতে পারে। এজন্য দ্বিতীয় দিনে আশা জাগছে, তো বলছে যদি মাফ করে দেন তাহলে আমাকে আপনি কৃতজ্ঞ পাবেন। তৃতীয় দিন পার হবার পরে সুমামা মুসলমানদের অবস্থা, আচার আখলাক ব্যবহার দেখে মনের ভিতরে অদ্ভুত পরিবর্তন চলে আসলো। তৃতীয় দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কিছু জিজ্ঞেস করলেন না, চেহারা দেখে বলে দিলেন, আতলিক সুমামা, সুমামাকে ছেড়ে দাও, যাও সুমামা তুমি মুক্ত, যাও। মুক্ত হওয়ার পরে এখন চলে যাওয়ার কথা বাড়িতে, তা না গিয়ে কি করলেন, বের হয়ে মসজিদের সামনে খেজুর গাছের বাগান, সেই বাগানে কুয়া আছে, কুয়ার ভিতরে সামনে গিয়ে গোসল করলেন। পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নবীজির সামনে এসে বললেন, ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ, মা কানা আলা ওয়াজহিল আরদি মিন বালাদিন আবগাদা ইলাইয়া মিন বালাদিক। পৃথিবীতে যত দেশ ছিল সমস্ত দেশের চাইতে আপনার দেশটা আমার কাছে সবচেয়ে ঘৃণিত ছিল, আর আজকে আপনার দেশের চাইতে ভালো প্রিয় দেশ আমার কাছে দ্বিতীয়টা নাই। ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীতে যত দিন আর ধর্ম ছিল সবচেয়ে নিকৃষ্টতম ঘৃণ্য ধর্ম ছিল আপনারটা আমার কাছে। আজকে আপনার ধর্ম, আপনার কালচার, আপনার জীবন বিধানের চেয়ে প্রিয় জীবন বিধান আর কালচার আমার কাছে দ্বিতীয়টা নাই। ইয়া রাসূলুল্লাহ, মা কানা আলা ওয়াজহিল আরদি মিন ওয়াজহিন আবগাদা ইলাইয়া মিন ওয়াজহিক। পৃথিবীতে যত চেহারা ছিল তার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট চেহারা ছিল আপনারটা আমার কাছে। লাকাদ আসবাহা ওয়াজহু।